আসসালামু আলাইকুম। অতিরিক্ত বৃষ্টির কারণে আপনার টবের মাটির উপরে ঘাস জন্মাবে এবং শ্যাওলা জন্মাবে। দেখেন সবুজ সবুজ শ্যাওলা জন্মাইছে। যে এই ঘাসগুলো সুন্দর করে যখনই আপনি সুযোগ পাবেন ঘাসগুলো পরিষ্কার করে দেবেন, কারণ আপনার মাটিতে যে স্টোরেজটা আছে, ফুডের স্টোরেজটা আছে, এটা কিন্তু এই ঘাস খেয়ে হচ্ছে আপনার স্টোরেজটা নষ্ট করে ফেলবে। আপনার মূলত যে গাছ, সে গাছটা কিন্তু সঠিকভাবে পাবে না। এই জন্য আপনি অবশ্যই ঘাসগুলো সুন্দর করে পরিষ্কার করে দিবেন। তারপরে হচ্ছে এই উপরে যে মাটিটা, এটা দেখবেন যে শ্যাওলা পড়ার কারণে একটা লেয়ার পড়ে আছে, যার কারণে উপর থেকে অক্সিজেনগুলো আপনার ভিতরে যেতে পারে না। আপনার শেকড় এই অক্সিজেনগুলো গ্রহণ করতে পারে না সঠিকভাবে। এই জন্যে আপনাকে অবশ্যই উপরে মাটিটাকে নিড়াই দিতে হবে। উপরে মাটিটাকে একটু ভালোভাবে নিড়াই দিবেন, যাতে শ্যাওলাগুলো মানে উপরের স্তর যেটা থাকে কেটে যাবে, সেটা কেটে যেয়ে ভিতরের আলো বাতাসটা, অক্সিজেনটা শেকড়টা সঠিকভাবে গ্রহণ করতে পারবে।
Hakim di depan খরগা।
ঘাসগুলো সুন্দর করে পরিষ্কার করে আপনার শ্যাওলাগুলো সুন্দরভাবে হচ্ছে পরিষ্কার করবেন, যাতে শ্যাওলাগুলো আর পরবর্তীতে বৃষ্টিতে জমাট হয়ে না থাকে, উপরের স্তরটা কেটে যাবে। খুব ভালোভাবে নিড়াই দিবেন। এতে করে দেখেন আপনার নতুন যে গাছগুলো বৃষ্টির পানিটা সঠিকভাবে আপনার শেকড়টা গ্রহণ করতে পারবে। এরকম নতুন কুশি এবং পাতাগুলো ভালোভাবে বের হতে পারবে। যখনই বৃষ্টি যদিও হচ্ছে, অনেক জায়গায় এরকম সুযোগ হয়তো পাওয়া যাচ্ছে না, তারপরে যখনই আপনি মাটির এরকম শুকনা থাকবে, আমাদের এখানে অবশ্য মেঘ মেঘ থাকলে পরেও আল্লাহর রহমতে কাল থেকে কাল সারাদিন বৃষ্টি পড়ে নাই, আজকেও এখনও বৃষ্টি শুরু হয় নাই। আমি সুযোগটা বুঝে আর কি এটা নিড়াই দিচ্ছি।
এবং আপনার আমি এখন যেটা করব সেটা হচ্ছে যে ক্যালসিয়াম নাইট্রেট আমি আগেও দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি। ক্যালসিয়াম নাইট্রেটটা আমি হচ্ছে নিড়াই দেওয়ার পরে আমি এখন দিয়ে দিব। এতে করে হচ্ছে আপনার এই সময় যে গাছগুলো, এটা বৃষ্টির কারণে মানে বৃষ্টির পানি পেয়ে কিন্তু গাছের প্রচণ্ড গ্রোথ হয়, নতুন কুশি বের হয়। এই কুশিগুলো যাতে সুন্দর তরতাজা মোটা তাজা হয়ে বের হতে পারে, এই জন্য আপনার ক্যালসিয়াম নাইট্রেটটা খুব প্রয়োজন। আপনারা এটা অনেকেই ব্যবহার করেন না, কিন্তু এটা আপনারা অবশ্যই ব্যবহার করে দেখুন, নিজেই বুঝতে পারবেন যে কার্যকারিতা। এটা খুব বেশি না, আপনার এক একটা গাছে, যেহেতু নতুন গাছ, এটা 1 গ্রাম করে হিসাবে এক চিমটি পরিমাণ যতটুকু ওঠে, ধরেন আপনার 8-10 দানা এরকম গাছের সাইড দিয়ে এভাবে ছিটাই দিবেন। এটা অবশ্যই এই সময়টা আপনাদের প্রতি সপ্তাহে মিনিমাম একবার করে হলেও এটা দিবেন, না হলেও 10 দিনে একবার করে আপনারা এটা ইউজ করবেন। এটা ইউজ করলে আপনারা বুঝতে পারবেন যে এর কার্যকারিতা কত দূর।